নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমার হোম ট্যুর করে দেখাবো। এই যে আমার এই সাইডে দেখো পান গাছ, আর এই যে এটা হচ্ছে পেঁপে গাছ। এটা কিন্তু আমি নিজে হাতে লাগানো পেঁপে গাছটা দেখো কত বড় হয়েছে। আর এই আম গাছ, এই পান পাতা, হ্যাঁ পান পাতা তো কোনো তুলনাই হয় না, কেননা আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, তোমাদের তোমাদের খুব পছন্দ হয়েছে পান গাছটা, ওই জন্য আজকে আবার একটু দেখা দিলাম। আর ওই দিকে আছে এই যে টিউবওয়েল, এই যে টিউবওয়েলটা একটু পাম্প করি, তোমরা ভাববে জল আসছে কি, এই জল, এই যে জল আসছে। চলো, আর এই যে এখানে স্কুটিটা, স্কুটিটা খুব ধুল হয়ে গেছে, চলো গেটটা দিয়ে দিই। আর এই যে, এই যে এটা হচ্ছে কি বলে, এটা টগর ফুল, এটাও কিন্তু ডাল, ডাল থেকে এটা গাছটা বানানো। দেখো গাছটা খুব সুন্দর হয়েছে। আর এই যে তুলসী মন্দির, আর এই গাছের ডালটা কেটে ওইটা বানানো। আর এই যে আমার বন্ধু সাইকেল ভিডিও করতে করতে এখানেই রেখে চলে গেছে। আসো তাহলে ভিতরে, এই যে একটা ছোট্ট বারান্দা টাইপের। আর এই যে বসার এখানে যে জায়গাটা, এর নিচে এইগুলো লাগানো আছে। তোমাদের যদি কারোর থাকে বাড়িতে এই, এইরকম এই ফাঁকা জায়গায় এইভাবে একটু লাগিয়ে নিতে পারো প্লাইয়ের, এটা জুতো টুতো রাখার জন্য খুব ভালো। চলো এবার এই যে একটা ড্রয়িং রুম, আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর। এই যে আগেও দেখেছিলাম যে এই গদিটা হাঁটিয়েছিলাম, আপাতত এখানে রেখেছি। শাশুড়ি মা এখন বাড়িতে নেই, বেড়াতে গেছে বাপের বাড়ি, ওই জন্য আপাতত এখানেই আছে। চলো, আর এইটা রান্নাঘর, ছোট্ট রান্নাঘর। এটা বাথরুম, আর এই রুমটা হচ্ছে ছেলে থাকে। এখানে আমার সাজার জিনিসগুলো আছে।
এবার চলো ওপরে, ওপরে ঘরে। এই যে একটা বসার ঘর ওপরে। এইগুলো সব কিন্তু আমার নিজের হাতেই বানানো, আর যেগুলো দেখছো সাজানো সব নিজের হাতেই সাজিয়ে সাজানো। আর চলো ব্যালকনিটা আগে দেখিয়ে দিই। এই যে, আর আগেও তোমাদেরকে দেখিয়েছি আমার সব থেকে প্রিয় গাছ ব্যালকনির অক্সিজেন প্লান্ট। এখানে সন্ধ্যাবেলা তোমাদের দাদা আমি বসে চা খাই, আর অক্সিজেন নেই ভরপুর। চলো এবার আমার ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। এই যে ঠাকুর ঘরের যে ফুলগুলো, এগুলো কিন্তু আমার সব ছাদ গার্ডেনের ফুল দিয়ে সাজানো। আর এখানে এই যে দেখছো খরগোশ, এটাও কিন্তু আমার নিজের হাতে বানানো। আর এই টবটা ধুলো হয়ে গেছে, দেখিয়ে দিই। এই যে ওপরে এখন আপাতত নিচে রান্না করা হয়, ওপরে ঠাকুরের ভোগ রান্না করা হয়। এই যে এবার চলো বাথরুম, ওপরে বাথরুমটা দেখিয়ে দিই। এই যে এবার চলো আমাদের বেডরুমটা দেখাই দিই। এই যে এটা ফটো ছেলের, আমার, তোমাদের দাদার।
আর এই পাশে জানলা দিয়ে কিন্তু খুব হাওয়া আসে। এই যে এই জানলা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া আসে।